প্রসাদ কি তোমার অঙ্গুলিতে লেগে আছে? একটু আমায় দাও। নারদ দেখলেন কনিষ্ঠ অঙ্গুলির মাঝে একটা বিন্দু অন্নের দানা লেগে আছে। আমরা তো প্রসাদের মর্যাদা দেই না। দেখুন প্রসাদের মর্যাদা কি। প্রসাদ এমন ভাবে গ্রহণ করবে যেন আকাঙ্ক্ষা থাকে। প্রসাদ কখনো পেট পুড়ে পাবে না। আজকাল সাধুদের মাঝে একটা স্লোগান হয়, বৈষ্ণবীয় সাধুরা বলে, কিছু মূর্খরা, যে আকণ্ঠ করিয়া করো প্রসাদ ভোজন। কোন জায়গায় আছে এগুলো লেখা? আকণ্ঠ করিয়া করো প্রসাদ ভোজন, উচ্চেশ্বরে করো হরি নাম সংকীর্তন। যদি গলা পর্যন্ত কেউ প্রসাদ খায়, সে তো তখন তমগুণে ঘুমিয়েই যাবে, সে আবার হরিনামটা করবে কখন? হ্যাঁ, যত পারো খাও, হরিনাম করো, এত সহজ। প্রসাদ কতটুকু গ্রহণ করবে? বিজ্ঞান কি বলছে? বিজ্ঞানের সঙ্গে ভাগবতের একটা মিল আছে। পাঁচ ভাগের মাঝে তিন ভাগ অন্ন দ্বারা এই পেট ভরবে, বিজ্ঞান বলছে। এক ভাগ জল দ্বারা, এক ভাগ বিশুদ্ধ বাতাস দ্বারা, এই হচ্ছে পাঁচ ভাগ। আমাদের ভাগবত বলছে প্রসাদ পাবে যেন আকাঙ্ক্ষা থাকে। পাঁচ ভাগের মাঝে তিন ভাগ, আপনার যতটুকু ক্ষুধা আছে পাঁচ ভাগ ক্ষুধা, প্রসাদ পাবেন তিন ভাগ, যেন আকাঙ্ক্ষা থাকে। প্রসাদ এমন ভাবে গ্রহণ করতে হবে যেন প্রসাদের মাঝে অশ্রদ্ধা না আসে, বিতৃষ্ণা না আসে। যারা সার্ভিস করবে তারা যেন জোর করে না দিয়ে দেয়, না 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 না, আরে একটু নেন, আর একটু নেন, জোর করে দিয়ে দিল, আর তখন পেতে পারছে না, ফেলে উঠে গেল। কিংবা সবার সঙ্গে বসেছে, ফেলতেও পারছে না, কিন্তু শ্রদ্ধা নাই, জোর করে ফেলো, তাহলে প্রসাদের মর্যাদা রইল না। আবার আরেকটা হয়, তিনজন চারজন পাঁচজনের প্রসাদ আমি একাই নিয়ে গেলাম আর বাকি তিনজন পেল না, এরকম প্যাকেট সিস্টেম বলে প্রায় জায়গায় হয় এরকম দৃশ্য। আমি টাঙ্গাইল গিয়েছি প্রথম তারিখে, এমন ভক্ত হয়েছে, হাজার হাজার ভক্ত। তো একজনে পাঁচটা সাতটা দশটা প্যাকেট নিয়ে গিয়েছে, বাকি দু তিনশো জনের প্রসাদ নাই। তো এরকম প্রায় জায়গায় হয়। কিন্তু মনে রাখতে হবে যে এক বিন্দু হলেও যেন সবাই পায়। আমি দশ প্যাকেট নিয়ে যাব আর বাকি জন পাবে না, এমন যেন না হয়। তো প্রসাদ সার্ভিসের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, প্রসাদ গ্রহণের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। এই প্রসাদ মর্তধামে মা দুর্গার কৃপায় আমরা পেলাম। স্বয়ং মা দুর্গা কৃপা করেই প্রসাদ দিলেন। নতুবা এই প্রসাদ এটা ইহজগতের আহার নয়, মর্তধামের এটা কখনো আহার নয়, এটা চিন্ময় ধামের আহার। এটা মা দুর্গার কৃপায় আমরা পেয়েছি। স্বয়ং দেবর্ষি নারদ শত শত বছর মা লক্ষ্মীর আরাধনা করেছিলেন, চরণ সেবা করেছিলেন, তাকে সন্তুষ্ট করে বর প্রার্থনা করেছিলেন প্রভুর প্রসাদ প্রাপ্তির। এটা সহজে আমরা প্রাপ্ত হই নাই। আজকে যারা আমরা নিয়মিত প্রসাদ পাচ্ছি, আমার তো অনেক বছর হয়ে গেছে আমি প্রসাদ পাচ্ছি, প্রসাদ পাচ্ছি এটাও বলা যাবে না, চেষ্টা করছি, কারণ এখনো তো প্রসাদ জ্ঞান আমার হয় নাই।
প্রসাদ জ্ঞান কবে যে হবে? এখনো তো একটু লবণ কম হলে বলি লবণ কম হয়েছে লবণ দাও, মরিচ বেশি হয়ে গেলে বলি মরিচ দাও। কেমন প্রসাদ জ্ঞান তো হয়নি। শত শত বছর মা লক্ষ্মীর আরাধনা করে লক্ষ্মীকে সন্তুষ্ট করে ওই প্রসাদ মর্তধামে নারদ আনয়নের জন্য চেষ্টা করেছিলেন। আর সেখান থেকে প্রসাদ গ্রহণ করে নাচতে নাচতে এক গ্রহ থেকে আরেক গ্রহে যাচ্ছেন। এগুলো পাবেন চৈতন্য মঙ্গল গ্রন্থে, লোচন দাস ঠাকুর লিপিবদ্ধ করেছেন এই লীলা। আর মহাদেবের নৈকট্যে যখন এলেন, মহাদেব তখন বলছেন, তুমি এতটা স্বার্থপর কি করে হলে দেবর্ষি? দেখো তোমার অঙ্গুলির কোনো কোণে এক দানাও লেগে আছে কিনা। কনিষ্ঠ অঙ্গুলিতে এক দানা লেগে আছে, এটি আমায় দাও। অঙ্গুলিটা নিয়ে মহাদেব সেই প্রসাদ গ্রহণ করলেন। প্রসাদ প্রাপ্ত হয়ে মহাদেব অষ্টসাত্ত্বিক ভাবে বিভোর হয়ে গেলেন, নাচতে শুরু করলেন। তার নাম তো নটরাজ। এমন ভাবে নৃত্য করছেন যেন ভূমিকম্প হচ্ছে। সবাই ভয় পেয়ে গেল, দেবতারা পর্যন্ত ভয় পেয়ে গেছে। তারা তখন ভীত হয়ে পার্বতীর নিকটে এসে বলছেন, মাতা আপনিই পারেন এই নৃত্য কিছু সময়ের জন্য বিশ্রাম দিতে, নইলে তো এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হবার উপক্রম। পার্বতী তখন গিয়ে প্রণতি নিবেদন করে বলছে, প্রাণনাথ তুমি এমন করে নৃত্য করছো কেন? তোমার এত আনন্দ কেন? বলছে, আমি প্রভুর প্রসাদ প্রাপ্ত হয়েছি। পার্বতী তখন বললেন, তুমি আমায় এত ভালোবাসো, আমি যখন সতী রূপে ছিলাম তখন তুমি আমার বিয়োগ বেদনা সহ্য করতে না পেরে তুমি আমার সবকে মস্তকে নিয়ে এমন ভাবে নৃত্য করেছিলে, বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংসের উপক্রম হয়েছিল। সুদর্শন চক্র দ্বারা তখন প্রভু নারায়ণ একান্ন জায়গায় আমার দেহটাকে খণ্ডিত অংশ ফেলেছিলেন, একান্ন সতীপীঠ হলো। পার্বতী রূপে আমি পাঁচ দিন কৈলাস থেকে মর্তে যাই বেড়াতে। আমি বাঙালির ঘরে উমা, ঘরের মেয়ে, তুমি আমায় দেখে থাকতে পারো না বলে ছত্র রূপে পিছন থেকে তুমি যাও, আর তুমি আমায় রেখে প্রসাদ পেয়ে নিলে, এতটা স্বার্থপর হয়ে গেলে। পার্বতীর ক্রোধ এসে গেল। তার একটা নাম ত্রিনয়নী। এই দুই ব্রুজগলের মাঝখানে মাতা পার্বতীর একটা চক্ষু আছে, রেগে গেলে এই চক্ষু থেকে লক লক করে আগুন বের হয়। এতটা তিনি ক্রোধান্বিত হলেন, তাপ কেউ সহ্য করতে পারছে না, ভীত হয়ে গেলেন সবাই। এবং তিনি ক্রোধ এমন ভাবে প্রদর্শন করছেন যে ব্রহ্মাণ্ডকে তিনি জ্বালিয়ে দেবেন। স্বয়ং প্রভু পদ্ম পলাশলোচন এলেন, পার্বতীকে স্তুতি করে বলছেন, মাতা হে দেবী, তুমি এই ক্রোধ প্রশমন করো, আমি তোমায় প্রসাদ দেব। পার্বতী বললেন, আমি এতটা স্বার্থপর নই, আমি তো মা, আমি একা প্রসাদ পাবো, আমার সন্তানেরা এই কৃপা থেকে বঞ্চিত হবে।
এটা তো মানতে পারি না। এখানে দেখুন, পুরুষ থেকে নারীর মাঝে মমতাটা একটু বেশি। পার্বতীর কাছে অঙ্গীকারবদ্ধ হলেন প্রভু, যথাজ্ঞে তোমার ইচ্ছে পূরণ হবে। এই পার্বতী কমলা দেবী রূপে আবির্ভূত হলেন, বিমলা দেবী রূপে আবির্ভূত হলেন। পার্বতীরই একটা রূপ কমলা আর একটা রূপ বিমলা। বিমলা রূপে জগন্নাথ পুরীতে রইলেন। এই জন্য জগন্নাথকে যে ছাপ্পান্ন ব্যঞ্জন দেয়া হয়, এই ব্যঞ্জনটা পরবর্তীতে মাতা পার্বতী অর্থাৎ বিমলা দেবীর মন্দিরে দেয়া হয়। ওই প্রসাদটা পরবর্তীতে আমরা পাই। ওই মর্তধামে পার্বতীর কৃপায় আমরা প্রসাদ পেলাম, পার্বতীর কৃপায়। এই প্রসাদ অহৈতুকী কৃপা প্রদান করে। এটা দেহের প্রসাদ, ইন্দ্রিয়কে এই প্রসাদ নিয়ন্ত্রিত করে, পরিশুদ্ধ করে। আর এতক্ষণ আমরা যে প্রসাদ গ্রহণ করছি এটা হচ্ছে আত্মার প্রসাদ, হরি নামামৃত, হরি কথামৃত, হরি প্রেমামৃত। এই জন্য মহাদেব নটরাজ, যে প্রসঙ্গ থেকে আমরা এত দূর গেলাম, নৃত্যের মাধ্যমে ভগবানকে তিনি সন্তুষ্ট করলেন। আর সেই মহাদেবের আরাধনা করলেন ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারী বাবা। সাধনার এমন কোন স্তর নেই যে স্তরে তিনি নিজেকে পর্যবসিত করেন নাই, সব স্তরে তিনি সাধনা করেছেন। ভাবা যায় তৎকালীন সময়ে পদব্রজে একেবারে চীন পর্যন্ত গিয়েছেন। কল্পনা করা যায়, ভাবা যায়, পদব্রজে পায়ে হেঁটে হেঁটে। আমার সৌভাগ্য হয়েছিল বাবার জন্মস্থানে যাওয়ার, মামার বাড়িতে যাওয়াও। এমনকি বাবার যে বাল্য বন্ধু বেনি মাধব, তার জন্মস্থানেও আমার যাওয়ার সুযোগ হয়েছে। তারপর ভগবান গাঙ্গুলি, তার আবির্ভাব স্থানে যাওয়ার সুযোগ হয়েছে। আমি যখন ভারতে হরিকথা প্রচার করতে গিয়েছিলাম, তখন এই উত্তর চব্বিশ পরগনায় তো পড়েছে, এখন বারাসাতটা উত্তর চব্বিশ পরগনা জেলায় এখন পড়েছে, পশ্চিমবঙ্গ। ওই জায়গায় আমার যাওয়ার সুযোগ হলো। একেবারে চাকলার কাছেই আমার এক ক্লোজ ভক্ত যে দুবাই থাকে, দুবাই আমাকে দু মাসের জন্য সে প্রোগ্রামে আয়োজন করে আমায় আমন্ত্রণ করেছিল, অজিত চৌধুরী। তিনি ওই ওই জায়গায় থাকেন চাকলার কাছে। তো এখানে আমার যাওয়ার সুযোগ হয়েছিল, দর্শনের সুযোগ হয়েছিল। আর এই ছোটবেলা থেকেই বাবার প্রতি আমার একটা তীব্র অনুরাগ ছিল, লোকনাথ ব্রহ্মচারী বাবার প্রতি। এবং এই বাবা মুক্তজ্ঞ, মানে অর্থাৎ বন্ধন বন্ধন থেকে মুক্ত, বাহিরে তিনি ত্রিগুণের অতীত। ভগবান গীতায় বলছেন, গুণাতীত না হলে কেউ কখনো আমার কৃপা লাভ করতে পারে না। সত্য, রজ, তম, এই হচ্ছে তিনটা গুণ। আর তিন গুণের অতীত, তিন গুণের যদি উপরে না উঠা যায় অর্জুন, কেউ কখনো আমার কৃপা লাভ করতে পারে না। তো আমরা তো অনেকেই সত্য গুণেই পৌঁছাতে পারি নাই, আমরা ত্রিগুণাতীত, গুণের উপরে আমরা কি করে উঠব? ত্রিগুণাতীত, ত্রিগুণের উপরে। এই জন্য সর্বভূতে সর্বভূতে ঈশ্বর দর্শনের যে অনুভূতি, এটা আমরা বাবার লীলাতে পাই। এক জনৈক ভক্ত বাবাকে আমন্ত্রণ করেছিলেন যে বাবা একটু প্রসাদ গ্রহণ করবে। বাবা তখন কুকুরের রূপ ধারণ করে সেই গৃহে গমন করেছিলেন। লাঠি দিয়ে প্রহার করা হলো, গৃহকর্তা লাঠি দিয়ে প্রহার করলেন। সারাদিন অপেক্ষা করে বাবাকে প্রাপ্ত না হয়ে সন্ধ্যাবেলা এসে প্রণতি নিবেদন করে বলছে, বাবা এতটাই অপরাধী, নিমন্ত্রণ রক্ষা করলে না, একটু এই গরিবের শাকন্ন গ্রহণ করলে না। বাবা তখন বললেন, গিয়েছিলাম রে, পেট পুড়ে খেয়ে এসেছি, গিয়েছিলাম পেট পুড়ে খেয়ে এসেছি। বলছে কখন গেলে বাবা? তখন বাবা পিঠটা দেখিয়ে বলছেন, এই একটিবার তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ। জনৈক গৃহকর্তা পিঠের দিকে তাকিয়ে দেখছে কালো কালো দাগ দেখা যাচ্ছে। বাবা এই দাগগুলো কিসের? বলছে ওই যে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম, বেদম লাঠি দিয়ে মারলি। গৃহকর্তা আর বোঝার বাকি রইল না। বাবা আমরা অধম সন্তান, তোমার লীলা কি করে বুঝবো? বাবা কুকুর রূপ ধারণ করে গেলেন। এটা গীতারই একটা শ্লোক, এই শ্লোকটাকে প্রমাণ করলেন বাবা। গীতায় ভগবান বলছেন, যতদিন পর্যন্ত কুকুর, চণ্ডাল, ব্রাহ্মণ উভয়কে সমজ্ঞানে না দেখতে পারবে অর্জুন, ততদিন পর্যন্ত তুমি আমার কৃপা লাভ করতে পারবে না। এত সহজ। আমরা তো এক ভক্ত আরেক ভক্তকে দেখতে পারি না। যেজন গৌরাঙ্গ বোঝে সে হয় আমার প্রাণ। ভোরবেলা গান গাই, আর তারপর একজন আরেকজনকে দেখতে পারি না, মারামারি কাটাকাটি, এ এ চুইলে খাবো না, এ রান্না করলে খাবো না, এই না সেই না, কি যে পরম্পরা আছে সব আছে, এরপরও খাবো না, ছুবো না, এই না সেই না। কিন্তু কুকুরের মাঝে ভগবান আছেন, ব্রাহ্মণের মাঝে ভগবান আছেন, চণ্ডালের মাঝে ভগবান আছেন, এই এই সবার মাঝে যে ভগবান আছেন, এই ভাবটা যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত অর্জুন আমার কৃপা কেউ প্রাপ্ত হবে না। বাবা তাই লীলা করে দেখালেন, কুকুর রূপ ধারণ করে গেলেন নিমন্ত্রণ রক্ষা করতে, কুকুর রূপ ধারণ করে। একটা কুকুর যদি কারো বাড়িতে যায়, সে যদি পাকঘরের দিকে যায়, তাকে কেউ কি কখনো আদর করবে?
নাম ব্রহ্মের আরাধনা করতেন এই কালনায়, ভারতের বর্ধমান কালনা, যার নাম ভগবান দাস বাবাজি মহারাজ। তিনি উড়িষ্যার ছিলেন, উড়িয়া। বাংলায় কথা বলতে পারতেন একটু একটু করে বাংলায়। তারপর সারা জীবন থেকে গেলেন, বাংলা শিখলেন। নাম ব্রহ্মের তিনি আরাধনা করতেন। যদি কখনো যান কালনায়, সেখানে দেখবেন পাতাল গঙ্গা রয়েছে। যদি কোনোদিন যান, আজকের এই লীলা আপনাদের মনে পড়বে, ভালো করে শ্রবণ করে যান। যদি কোনোদিন যান অবশ্যই দর্শন করে আসবেন কালনা। কালনায় ভগবান দাস বাবাজি মহারাজ, উনি জগন্নাথ দাস বাবাজি মহারাজের বন্ধু ছিলেন, সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজের বন্ধু ভগবান দাস বাবাজি মহারাজ। তার আশ্রমে গিয়ে দেখবেন পাতাল গঙ্গা আছে। বাবাজি মহারাজের যখন বয়স হয়ে গেল, যখন আর গঙ্গা স্নান করতে যেতে পারেন না, বাবাজি মহারাজ তখন একদিন অজুর ধারায় কাঁদছেন আর বলছেন, মাগো পতিত পাবনী সুরধনী, বয়স হয়ে গেল, আজ স্নান করতে যেতে পারছি না, শরীরটা বড় পীড়িত। গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ থেকে সৃষ্টি। কলিযুগে সকল তীর্থের মাঝে, মানে যত তীর্থে কৃপানিহিত, তন্মধ্যে গঙ্গাটা হচ্ছে শ্রেষ্ঠ। গঙ্গা ভগবানের চরণ থেকে সৃষ্টি। সপ্ত তীর্থের মাঝে গঙ্গা প্রথম। গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, এই যে সপ্ততীর্থ, সপ্ততীর্থের মাঝে গঙ্গাটা হচ্ছে প্রথম। ভাগবতে একটা শ্লোকও আছে, সেখানে দেখবে গঙ্গার কথা বলা হয়েছে। বৈষ্ণবের মাঝে মহাদেব হচ্ছেন শ্রেষ্ঠ, তেমনি হচ্ছে গঙ্গা। গঙ্গা কৃপা করেছেন। কোথায় আছে? ভাগবতের দ্বাদশ স্কন্ধ তেরোতম অধ্যায় ষোলো এবং সতেরো নং শ্লোক, সেখানে বলা হয়েছে নিম্ন গানাং ইয়াতা গঙ্গা। কেমন? গঙ্গা হচ্ছেন শ্রেষ্ঠ। দেবানাম অচ্যুত ইয়াতা বৈষ্ণবানাং ইয়াতা শম্ভু পুরাণা নামিদং ইয়াতা ক্ষেত্রানাঞ্চ সর্বেষাং ইয়াতা কাশী হন্নুত্তমা তথা পুরাণ ব্রতানাম শ্রী ভাগবতং দ্বিজ। শ্রীমৎ ভাগবতম, সেখানে দেখবেন দ্বাদশ স্কন্ধের তেরোতম অধ্যায়ের ষোলো এবং সতেরো নং শ্লোক, সেখানে বলা হয়েছে, সুতমুনি এই শ্লোকটা বললেন, নদী সমূহের মাঝে গঙ্গা হলো শ্রেষ্ঠ।
দেবগণের মাঝে অচ্যুত শ্রেষ্ঠ, বৈষ্ণবগণের মাঝে মহাদেব শ্রেষ্ঠ, পুরাণের মাঝে ভাগবত শ্রেষ্ঠ, তীর্থের মাঝে কাশী হলো সর্বোত্তম, কাশী। আর পুরাণের মাঝে মহাপুরাণ ভাগবত সর্বোত্তম, উত্তমেরও উত্তম, সর্বোত্তম। তো গঙ্গা শ্রেষ্ঠ কেন? গঙ্গা গোবিন্দের চরণ থেকে সৃষ্টি। পতিত পাবনী বলা হয় গঙ্গাকে। মহাপাপীও যদি গঙ্গায় অবগাহিত হয় তাহলেও তার পড়া মুক্তি লাভ হয়। আপনাকে গঙ্গা স্নানেরও প্রয়োজন নেই। মৃত্যুকালে কেউ যদি একবার গঙ্গা এটা উচ্চারণ করে দেহ রাখতে পারে তাহলেও সে বিষ্ণু চরণ লাভ করবে। এই জন্য দেখুন বলা হয়েছে গঙ্গা, গীতার গুহ্য নামে প্রথম কি বলা হয়? গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এরপরে কি বলা হয়েছে? ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। মানুষেও যদি কেউ এই এই যে নামগুলো শ্রবণ করে সঙ্গে সঙ্গে এগুলোতে অবগাহিত হয় আর পরম ধামে তার গমন হয়। আপনি গঙ্গা উচ্চারণ করেও যদি দেহ রাখেন, আর কিছু করা লাগবে না, গঙ্গা একথা বলে মরে গেলেন, তাতে আপনার বিষ্ণু চরণ লাভ হবে। কিন্তু শেষ সময়ে গঙ্গা উচ্চারণের শক্তি থাকবে তো? পরিবেশ থাকবে তো? এই জন্য গঙ্গা পতিত পাবনী সুরধ্বনি তিনি। ভগবান দাস বাবাজি মহারাজ তিনি বলছেন, মাগো পতিত পাবনী, অবিস্নাত হওয়ার সামর্থ্য নেই, কিন্তু মন যে বড় ব্যাকুল, আজকে স্নান করতে পারলাম না। স্বয়ং পতিত পাবনী গঙ্গা ব্যাকুল হয়ে গেলেন, এত কোমল স্বরে, মধুর স্বরে, আর নয়নের নীর বর্ষণ করে, নীর মানে জল, নয়নে জল বিসর্জন করে, অর্থাৎ অশ্রু বিসর্জন করে ভগবান দাস বাবাজি মহারাজ এমন ভাবে বলছেন, পতিত পাবনী সুরধনী গঙ্গা আর স্থির থাকতে পারলেন না। আমরা গঙ্গায় যাই স্নান করতে, স্নান করে পবিত্র হতে। পতিত পাবনী সুরধনী গঙ্গা তিনি অপেক্ষা করেন। কি অপেক্ষা? যথার্থ বৈষ্ণবের চরণধুলি প্রাপ্তির জন্য। এই জন্য পতিত পাবনী সুরধনী গঙ্গা তিনি ওই আশ্রমের মাঝে এসে আবির্ভূত হলেন। কালনা এখনো গিয়ে দেখবেন পাতাল গঙ্গা, আমার অনেকবার যাওয়ার সুযোগ হয়েছে। পাতাল গঙ্গা, এখানে জল যখন বৃদ্ধি পায় এখানেও বাড়ে, জোয়ার ভাটা হয়, দেখবে পা কি সুন্দর করে ওই জায়গাটা পাকা করে রাখা হয়েছে। ওই গঙ্গার সঙ্গে ভেতরে লিঙ্ক আছে ভগবান দাস বাবাজি মহারাজের কুটির কালনা, নাম ব্রহ্মের মন্দির আছে, ষোলো নাম বত্রিশ অক্ষর, নামার নামই যে অবেদ, ভগবান দাস বাবাজি মহারাজ কেবল নামের সেখানে সেবা করেন।
স্বয়ং পতিত পাবনী মা গঙ্গা এসে প্রাতকালে ডাকছেন, ভগবান দাস, কে আমায় এমন করে ডাকছে? ঘুম থেকে ওঠ, তাকিয়ে দেখ কে। ভগবান দাস বাবাজি মহারাজ চক্ষু করলেন, বলছেন তোর কষ্ট করে যেতে হবে না রে, আমি স্বয়ং এসেছি আজ তোর নিকটে একটু তোর চরণকে স্পর্শ করার জন্য। স্বয়ং পতিত পাবনী সুরধনী গঙ্গা বলছেন, তোর যেতে হবে না, আমি স্বয়ং এসেছি তোর জন্য, তোর চরণকে একটু স্পর্শ করার জন্য আমি স্বয়ং এসেছি তোকে একটু স্পর্শ দেওয়ার জন্য। ভগবান দাস বাবাজি মহারাজের দুটো নয়ন অজুর ধারায় অবিস্নাত হয়ে গেল, কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন, মা তুমি এত করুণাময়ী, তুমি এলে, তুমি এলে আমার নিকটে। পতিত পাবনী গঙ্গা বললেন, সংসারের পতিত পামর সবার পাপ গ্রহণ করতে করতে আমি যখন বিচলিত হয়ে যাই, সবার পাপ গ্রহণ করতে করতে আমি আমি যখন নির্মলতা প্রাপ্তির জন্য চাতক পাখির নিয়ে অপেক্ষা করি, সবার পাপ গ্রহণ করতে করতে আমি যখন মলিন হয়ে যাই, তখন আমি আমি তোর মতো শুদ্ধ বৈষ্ণবের সাহচর্য চাই রে, এরকম এরকম সাধুর সান্নিধ্য চাই, এরকম বৈষ্ণবের সান্নিধ্য চাই। স্বয়ং পাতাল গঙ্গা আবির্ভূত হলেন। ভগবান দাস বাবাজি কুটির থেকে বের হয়ে গঙ্গায় অবগাহিত হলেন। মা যেমন আপন মমতার সন্তানকে কুলে তুলে নেয়, দেবী গঙ্গাও যেন আজ তার পুত্রকে, এখানে ভক্তকে, ভগবান দাস বাবাজি মহারাজকে প্রেমালিঙ্গন প্রদান করলেন, অবিস্নাত করলেন। সেই ভগবান দাস বাবাজি মহারাজের কুটিরে নাম ব্রহ্মের যখন সেবা হতো, একটা সর্প থাকতো সেখানে। বাবাজি মহারাজ ওই দুগ্ধটা নাম ব্রহ্মকে দিয়ে ওই দুগ্ধের বাটি যখন রাখতেন, ওই সর্পটা তখন একটু দুগ্ধ গ্রহণ করে নিত, বাকি দুগ্ধটা ভগবান দাস বাবাজি গ্রহণ করে নিতেন। একদিন শিষ্য বলতো, ও বাবা, এটা তো সর্পে মুখ দিয়েছে, তুমি কেন গ্রহণ করছো? বাবা বলছেন, তোরা সর্প দেখছিস, আমি নাম ব্রহ্মের বড় ভাই অনন্ত নাগ বলরামকে দর্শন করছি। যতদিন পর্যন্ত কুকুর চণ্ডাল ব্রাহ্মণে সর্বজীবে ভগবানের অস্তিত্ব আছে এটি অনুভব করতে আমি না পারবো, ততদিন পর্যন্ত বুঝবে চিত্ত মাঝে হৃদয়ে মাঝে ভজন আসে নাই। বেশি দূর নয়, এই তো আমাদের এই তো আমাদের আমাদের এই উত্তরবঙ্গের মেয়ে গঙ্গা, গঙ্গা মাতা, তাকেও স্বয়ং স্বয়ং দেবী গঙ্গা এসেছিলেন কৃপা করার জন্য। এই তো এই তো রাজশাহী বিভাগেই এই মায়ের আবাস পড়েছে। স্বয়ং দেবী গঙ্গা চান ভক্তের চরণধুলি প্রাপ্তির জন্য।
সাধক যারা, মহাসাধিকা যারা, তারা সর্বভূতে ঈশ্বরকে দর্শন করেন। আমি ভজনে এখনো নিম্নমুখী, আমার মাঝে এটি হয়নি। কিন্তু যারা ভজনের উচ্চতরে জায়গায় চলে গিয়েছে, উচ্চ স্তর মাত্রা প্রাপ্ত হয়েছে, তাদের মাঝে বিচার নাই, বাদ নেই, বিচার নেই, তারা সর্বভূতে ভগবান দর্শন করে। ওরে এটা নাম ব্রহ্মের বড় ভাই, আমি অনন্ত নাগ দেখছি, বলরাম আমি দেখছি। নাম ব্রহ্ম ভগবানের অলংকার পূজারী একদিন চুরি করে নিয়ে গেছে। শিষ্যরা এসে বলছে, বাবা, সেবক নাম ব্রহ্মের যত অলংকার আদি আছে সব চুরি করে নিয়ে গিয়েছে। বাবা তখন মৃদু মৃদু হাসছেন, কিছু বলবে না। বাবা বলছেন, কি আর বলবো, শাস্তি দেবে না? জমিদারের কাছে গিয়ে বিচার দেই। বাবা বলছেন, নাম ব্রহ্মের হয়তো ইচ্ছে নেই অলংকার পড়ার, তাই সেবককে দিয়ে তিনি নিজেই চুরি করিয়ে নিয়েছেন। ভাবা যায়, অনুভব করুন, সর্বভূতে ঈশ্বর দর্শন, চুটটার মাঝেও তিনি ঈশ্বরকে দর্শন করছেন যে নাম ব্রহ্মের ইচ্ছে নেই, তাই চুটটার মাধ্যমে তিনি অলংকার হরণ করেছেন। আমরা একটা গান শুনতাম না, তুমি হাকিম হয়ে হুকুম করো, পুলিশ হয়ে ধরো। সর্বভূতে ঈশ্বর, সবার মাঝেই ভগবান আছেন। তিনি হাকিম হয়ে হুকুম করেন, তিনি পুলিশ হয়ে ধরেন, তিনি চোর হয়ে চৌর্য বৃত্তিতে আসীন থাকেন। এই যে সর্বভূতে ঈশ্বর দেখা, অনলে অনিলে তুমি আছো নভুনীলে, ভূধর সলিল গহনে, বিটপিলতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে, সর্বত্র ঈশ্বর আছেন। পনেরো দিন পরে ওই সেবক আবার ফিরে এলো পুতলিটা হাতে নিয়ে, এসে বাবাজিকে প্রণাম দিয়ে বলছে, বাবা আমায় ক্ষমা করো, আমি অলংকারগুলো চুরি করে নিলাম, পনেরো দিন যাবৎ চেষ্টা করলাম, বহু সোনার দোকানে গেলাম, ভাঙ্গাতে পারিনি। ওই স্বর্ণের অলংকারগুলো কেউ দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যায়, কি একটা দিব্য জ্যোতি এ থেকে প্রকাশিত হয়। পনেরো দিন আমি শান্তি পাইনি, ও বাবা তুমি আমায় ক্ষমা করে দাও, অলংকারগুলো আমি আবার নিয়ে এসেছি। বাকি সেবকরা দন্তকে কামড় দিয়ে কটমট করছে মারার জন্য। বাবা বলছেন, কেউ কিচ্ছু বলবে না, নাম ব্রহ্মের আবার ইচ্ছে হয়েছে অলংকার পরার, তাই তো আবার তিনি নিয়ে এসেছেন। নাম ব্রহ্মের ইচ্ছে হয়েছে অলংকার পরার, তাই আবার নিয়ে এসেছে। পনেরো দিন ইচ্ছে ছিল না, তাই পাঠিয়ে দিয়েছিল, আবার ইচ্ছে হয়েছে নিয়ে এসেছে। সেবক চরণে জড়িয়ে ধরে কান্নাকাটি করে বলছে, ও বাবা তুমি আমায় ক্ষমা করে দিয়েছ। বাবা বলছেন, যা সুরধুনি গঙ্গায় স্নান করে আয়, যা নাম ব্রহ্মের ঘরে ঢুক, বিগ্রহের মাঝে অলংকার পরা।
মুহূর্তের মাঝে ভুলে গেলেন, চোর যে চুরি করেছে এটাও মনে রাখলেন না। সর্বভূতে ঈশ্বরকে দর্শন করা, লোকনাথ ব্রহ্মচারী বাবাও সেটি করেছিলেন। সর্বভূতে তিনি ঈশ্বরকে দর্শন করেছিলেন। এই জন্য কালীঘাটে পুজো দেওয়ার জন্য এক দুঃখিনী মা যখন এলেন যে বাবা আমি কালীঘাটে কি করে যাব, মা কালীকে আমি পুজো দেব, আমার তো এই অর্থ নেই, টাকা নেই, বিত্ত নেই, বৈভব নেই, কান্নাকাটি করছে বাবার চরণে পড়ে। বাবা তখন বলছেন ঠিক আছে, আমার কাছে মা কালীর ভোগটা নিয়ে আসিস। ওই দুঃখিনী মা যখন ভোগ নিয়ে আসলেন, এসে দেখে বাবা লোকনাথ সে জায়গায় বসা নাই, সেখানে স্বয়ং মা কালী বসে আছেন। বাবার সমগ্র শরীরের মাঝে দেব দেবীর অস্তিত্ব, দেব দেবীর যে চিত্র সেটা স্ফুরিত হয়েছিল। একজন সাধক সাধনার কতটা উচ্চ স্তরে গেলে, ঊর্ধ্ব আসনে গেলে এই ভাবটা অনুভব হয়। লোকনাথ ব্রহ্মচারী বাবার জীবন দর্শনে আমরা সেটি অনুভব করতে পারি। তার তিরোধান তিথি আমরা পালন করছি। যা দিয়ে আলোচনা শুরু করলাম, জগতে আসা যেমন সত্য, যাওয়াও সত্য। কংস যাওয়ার কথা শুনে সহ্য করতে পারেন নাই, তাই এত সুন্দর করে সাজিয়ে ভগিনীকে বিয়ে দিয়ে নিজে রথ চালিয়ে নিয়ে যাচ্ছে। মৃত্যুর কথা শুনে স্বয়ং দেবকীর চুল ধরে টেনে টেনে রথ থেকে নামিয়ে এনেছিল, তাকে হত্যা করার জন্য উদ্যত হয়েছিল। তারপরের ঘটনা আপনারা জানেন, কারাগারে রুদ্ধ করে রেখেছিল দেবকীকে। মরতে চায় না কেউ, কংস মরতে চায়নি, জরাসন্ধ মরতে চায়নি, শিশুপাল দন্ত বক্র মরতে চায়নি, রাবণ কুম্ভকর্ণ হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ থেকে শুরু করে দুর্যোধন দুঃশাসন শকুনি থেকে কেউই মরতে চায় নাই। আমিও চাই না, আপনিও চাই না। যৌবন ধরে রাখতে চাই, বাঁচতে চাই। রবীন্দ্রনাথ তাই বলেছিলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। আবার সেই রবীন্দ্রনাথ আহাজারি জ্ঞাপন করে বললেন, মৃত্যু থেকে তো পালিয়ে বাঁচার উপায় নাই। তাই তিনি বললেন, দুই ভাবে অমর হওয়া যায়। এক হচ্ছে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, দ্বিতীয় হলো তিনি বললেন মৃত্যু, একদিন তো তুমি আসবে আমাকে নেওয়ার জন্য, তোমাকে তো আমায় আলিঙ্গন করতেই হবে, কিন্তু তুমি যেদিন আসবে সেদিন আমি তোমায় কি দেব? কবিগুরু একটা চমৎকার কবিতা লিখলেন, যে কবিতার পংক্তিমালা উচ্চারণ করে আমরা আলোচনা বিশ্রামের পথে যাব। রবীন্দ্রনাথ লিখলেন, মরণ যেদিন আসবে তোমার দুয়ারের দ্বারে, সেদিন তুমি কি ধন দেবে তারে। মৃত্যু যেদিন তোমার দুয়ারে আসবে, তোমাকে বরণ করে নেওয়ার জন্য আসবে, সেদিন তুমি তাকে কি দেবে, উপহারটা কি দেবে? মরণ যেদিন আসবে তোমার দুয়ারের দ্বারে, সেদিন তুমি কি ধন দেবে তারে। মৃত্যু যেদিন তোমার নৈকট্যে আসবে, সেদিন তুমি কি দেবে? তাই রবীন্দ্রনাথ লিখলেন, মরণ রে তুহু মম শ্যাম সম, তুমি আমার শ্যাম সুন্দরের রূপ ধারণ করে সেদিন এসো। বংশী বাজিয়ে শ্যামের রূপ ধারণ করে তুমি আমায় প্রেমালিঙ্গন দিও, আমি যেন তোমার কুলে সেদিন ঢলে পড়তে পারি। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে সমস্ত গান সমাপ্ত হোক নীরব পারাবারি। তোমার বংশীর সুর শুনে তোমাকে আলিঙ্গন দিয়ে একটা প্রণাম দিয়ে আমার সমস্ত গান যেন সমাপ্ত হয়, আমি যেন তোমার কুলেই শেষ আশ্রয় নিতে পারি। নিতাই গো সীতানাথ প্রেমানন্দে হরি বল। জয় জয় শ্রী রাধে। আজকের অপ্রাকৃত ভাগবত যজ্ঞ যাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হলো, গোলক ধাম প্রাপ্ত শ্রীযুক্ত ধনঞ্জয় রায় নানু, তদীয় পুত্র শুভঙ্কর রায় শুভ, কন্যা শ্রীমতী কবিতা রায়, উভয়ের পারমার্থিক মঙ্গলের জন্য একবার প্রাণ খুলে সবাই বলুন নিতাই গো। উলুধ্বনি করুন সীতানাথ প্রেমানন্দে হরি বল। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার কৃপা।